হ্যালো বন্ধুরা, welcome to my channel PR ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজ আমি শেয়ার করব তোমাদের সাথে ওল কাঁচকলা আলুর দম। আমি প্রথমেই ওল আলু কাঁচকলাটা সেদ্ধ করে রেখেছিলাম, ওটার তখন আর স্লিপ নেওয়া হয়নি, ইচ্ছা ছিল না ভিডিও করার, কিন্তু পরে মনে হলো রেসিপিটা তোমাদের সামনে একটু তুলে ধরি, তাই আমি রেসিপিটা পরে ভিডিও করেছি। ঠিক আছে, চলো বাকিটা তোমাদের আমি বলে দিচ্ছি। প্রথমে আমি তেলে দিলাম গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন। যখন মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে ওর মধ্যে দিলাম কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হয়ে যেতে ওতে দিলাম টমেটো, তার উপর দিলাম একটু নুন। নুনটা তোমরা যে যার স্বাদ মতো দেবে, ঠিক আছে। আমার ওল কাঁচকলার মধ্যে দেওয়া ছিল বলে তাই এখানে আমি সামান্য পরিমাণে নুন দিলাম। এবার মশলাটাকে একটু লাল লাল ভাজতে হবে। লাল লাল কেমন ভাজা হয়ে গেছে দেখো। ওর মধ্যে দেবো আদা বাটা। ওই আদা বাটা দেওয়ার পর আবার মশলাটা আমি কষাতে থাকবো। আর দেওয়া ছিল রসুন বাটা, আদা রসুন বাটা দুটোই দেওয়া ছিল ওখানে। মশলাটা যখন লাল লাল ভাজা হয়ে যাবে, দেখো কেমন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি আমি। তারপর 1 চামচ লঙ্কা গুঁড়ো। ঝালটা তোমরা যে যেমন ঝাল খাবে সে সেই রকমই দেবে, ঠিক আছে। তারপর ওর মধ্যে দিলাম সেদ্ধ করে রাখা ওল, কাঁচকলা আর আলু। ওইগুলো এবার মশলাটার সাথে ভালো করে মিক্সড করে কষতে থাকলাম। ভালো করে কষাতে হবে যাতে মশলাটা সমস্ত সবজির মধ্যে চলে যায়। যেহেতু আমার 3 ভাগ সেদ্ধ করা ছিল ওটা, তাই আমার বেশিক্ষণ টাইম যায়নি রান্নাটা হতে। দেখো মশলাটা কষানো গেছে, ওর মধ্যে দিলাম সামান্য একটু চিনি, ওটা মিষ্টির জন্য, জাস্ট স্বাদের জন্য দিলাম। এবার ওটা তোমরা বাদ দিতেই পারো, অনেকেই সবজিতে চিনি দেওয়া পছন্দ করে না, তো তোমরা চাইলে ওটা বাদ দিতেই পারো। তো মশলাটার সাথে ভালোভাবে যখন কষানো হয়ে যাবে, দেখো একদম কষানো হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল।
সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার জলটা একটু গায়ে গায়ে হওয়া পর্যন্ত ফুটতে দিতে হবে। এবার ওপর থেকে দিয়ে দিলাম আমার হাতের বানানো স্পেশাল গরম মশলা। এই গরম মশলাটা আমি বাজার থেকে কিনি না, আমি নিজে বানাই। গোটা গোটা কিছু মশলা কিনে আমি নিজে বানাই। আমার হাতে এটা স্পেশাল মশলা। তারপর দেবো ওপর থেকে ছড়িয়ে দেবো ধনিয়া পাতা। বন্ধুরা, তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখো, একবার করলে বারবার তোমাদের খেতে ইচ্ছা করবে গরম ভাতে। এবার এটা এখানে আরেকটা জিনিস বলি তোমাদের, কেউ যদি চাও চিংড়ি মাছ দিতে পারো। চিংড়ি মাছ দিলে এর টেস্ট বেড়ে আরও দ্বিগুণ হয়ে যাবে। দেখো আমার রেডি কাঁচকলা আলু ওলের দম। রেসিপিটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবে। টাটা।